ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক দিক দিয়ে কে বেশি শক্তিশালী, কার কাছে কী কী সামরিক শক্তি রয়েছে, চলো সংক্ষেপে আজকের ভিডিওতে জানবো। প্রথমে জানবো সামরিক বাজেট। ভারত দু হাজার চব্বিশ সাল হিসাব অনুযায়ী ভারতের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় তিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম। সেখানে পাকিস্তানের বাজেট ছিল মাত্র এগারো বিলিয়ন মার্কিন ডলার। সেনা সংখ্যা, ভারতের সক্রিয় সেনা সদস্য প্রায় চোদ্দ লাখের বেশি এবং রিজার্ভ সহ প্রায় তিরিশ লাখ। আর সেখানে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্য সাড়ে ছ লাখ, রিজার্ভ সহ প্রায় দশ লাখ, অর্থাৎ ভারত প্রায় তিন গুণ এগিয়ে। পারমাণবিক ক্ষমতা, উভয় দেশেরই পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু ভারতের পরমাণু কৌশলগত এবং প্রযুক্তিগত দিক দিয়ে অনেক বেশি উন্নত। বিমান বাহিনী, ভারতে প্রায় বাইশশোরও বেশি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে। এর মধ্যে Sukhoi thirty M K I, Rafale, Mirage two থাউজেন্ডের মতো আধুনিক বিমান রয়েছে। আর সেখানে পাকিস্তানের প্রায় নশোর বেশি বিমান রয়েছে, এর মধ্যে J F seventeen, F sixteen রয়েছে। তবে সংখ্যায় ও মানে ভারত অনেক এগিয়ে। নৌবাহিনী, ভারতে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, পরমাণু সাবমেরিন, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার সহ শক্তিশালী নৌবাহিনী রয়েছে। সেখানে পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলক অনেক ছোট, কয়েকটি সাবমেরিন ও ফ্রিগেট রয়েছে। প্রযুক্তি ও দেশীয় অস্ত্র উৎপাদন, ভারত ডিআরডিও, এইচএএল, ইসরো এর মাধ্যমে দেশীয় অস্ত্র উৎপাদনে সক্ষম। নিজস্ব ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র তৈরি করতে ভারত সক্ষম। সেখানে পাকিস্তান অনেকাংশে চীন ও কিছু আমেরিকান প্রযুক্তির উপর নির্ভরশীল। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ, ভারত সামরিক বাজেট, সেনা সংখ্যা, অস্ত্রের পরিমাণ, বৈচিত্র্য, প্রযুক্তিগত দিক দিয়ে সক্ষমতা এবং কৌশলগত দিক দিয়ে পাকিস্তানের চেয়ে অনেক বেশি এগিয়ে। তবে যুদ্ধক্ষেত্রে শুধু সংখ্যা নয়, কৌশল, ভূগোল বা আন্তর্জাতিক পরিস্থিতিও অনেক বড় ভূমিকা রাখে।